নমস্কার বন্ধুরা, RudraBarta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভোটের রঙ্গে রুদ্রবার্তার সঙ্গে অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের জানাই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে লাইকটা অবশ্যই করবেন। চলুন শুরু করা যাক ভোটের রঙ্গে রুদ্রবার্তার সঙ্গে। ভোটের রঙ্গে রুদ্রবার্তার সঙ্গে আজকে যেটা নিয়ে আমরা বলবো সেটা হচ্ছে ভোট শুরু হয়ে গেছে, অর্থাৎ লোকসভা নির্বাচন শুরু। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে। গোটা দেশের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে দুটো জায়গায় ভোট হলো, দুটো লোকসভা কেন্দ্রে ভোট হয়ে গেল, Koch bihar এবং Alipore Duar, এই দুটো জায়গায় ভোট হয়ে গেল। এবং দুটো জায়গাতেই যদি দেখা যায় দেশের সার্বিক পরিস্থিতির সঙ্গে বিচার করলে দেখা যাবে যে দেশে অন্যান্য জায়গায় তবুও দেশের অন্যান্য প্রান্তে হিংসাত্মক ঘটনাতে একজনের প্রাণ গেছে, কিন্তু পশ্চিমবঙ্গে এই প্রথম নির্বাচন, অর্থাৎ যদিও এটা প্রথম দফা নির্বাচন এবং দুটো মাত্র লোকসভা নির্বাচন হলো, এতে কারোর প্রাণ যায়নি। এবং রক্ত যদিও ঝরেছে, মাথা ফাটানো হয়েছে এবং বিজেপি অভিযোগ করছে এটা তৃণমূল করেছে, তৃণমূল বলছে আমরা জানি না, যাই হোক কিন্তু রক্ত ঝরেছে পশ্চিমবঙ্গে। তবে সার্বিকভাবে যদি বলা যায় তাহলে পশ্চিমবঙ্গের যা ইতিহাস, সেই ইতিহাস অনুযায়ী কিন্তু এবছরের প্রথম নির্বাচনটা অর্থাৎ প্রথম দফার নির্বাচন কিন্তু মোটের ওপর শান্তিপূর্ণ বলা যেতে পারে। তার কারণ দেখুন, আমি একটা কথা বলি, কোচবিহারে হয়তো রিগিং হয়েছে, বলা হচ্ছে ইভিএম ভাঙা গেছে, ভেঙে গেছে, এটা যেরকম দেখানো যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে। তার সঙ্গে দেখা গেছে যে সিসিটিভিতে টেপ মারা হয়েছে এবং বিভিন্ন অভিযোগ ওখানকার বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক থেকে শুরু করে বলেছেন, এবং ওখানকার যিনি তৃণমূলের নেতা আছেন অর্থাৎ রবীন্দ্রনাথ ঘোষ, তিনিও কিন্তু রিপোর্ট করেছেন যে বিএসএফ চারিদিকে এসে ডিস্টার্ব করেছে। অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগ যেরকম রয়েছে, ইভিএম মেশিন ভাঙাও যেরকম হয়েছে, কিছু কিছু বুথে গন্ডগোলও হয়েছে এবং প্রিসাইডিং অফিসাররা পশ্চিমবঙ্গে ভোটের আগেই যেরকম প্রিসাইডিং এ যারা সব ভোটের যারা কর্মী আছে তারা যেভাবে যেভাবে নিজেরা বলেছে যে আমরা বিপজ্জনক জায়গায় আছি, প্রত্যেকটা বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হবে, দেওয়া হোক, তারপর নামবো, তাতে বোঝা যাচ্ছে যে তারা ভীত এবং সন্ত্রস্ত ছিল। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এখনো পর্যন্ত সেই রকম ব্যাপক হিংসা দেখা যায়নি। যদিও আমি এই কথাটা বলছি তার কারণ পশ্চিমবঙ্গে যে ইতিহাস আমরা দেখেছি, অর্থাৎ নির্বাচনের যে ইতিহাস দেখেছি, সেটা আপনি যদি বিধানসভা ধরেন অথবা যে পঞ্চায়েত নির্বাচন হয়ে গেল যাতে যা ব্যাপক হিংসা হয়েছিল, সেই হিংসার পরিপ্রেক্ষিতে কিন্তু দেখা যাবে এখানে হিংসা কম হয়েছে। তার কারণ অবশ্যই এবং অতি অবশ্যই সেন্ট্রাল রিজার্ভ ফোর্সের এখানে উপস্থিতি, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি কিন্তু এখানে একটা প্রভাব বিস্তার করেছে। আগামী দিনে অর্থাৎ এই দুটো লোকসভা হয়ে যাওয়ার পরে দ্বিতীয় দফায় যখন আবার নির্বাচন হবে, অর্থাৎ দ্বিতীয় দফায় যখন অন্যান্য লোকসভা কেন্দ্রে ভোট হবে, তখন আশা করা যাচ্ছে যে সেন্ট্রাল বাহিনী আরো বেশি ডিপ্লয়েড হবে এবং প্রতিটা বুথেই ডিপ্লয়েড হবে, যার ফলে কিন্তু এখন পর্যন্ত যেটা শোনা যাচ্ছে, অর্থাৎ কিছু কিছু জায়গায় বুথ জ্যাম করার চেষ্টা হয়েছে, কিছু কিছু জায়গায় রিগিং হয়েছে, কিছু কিছু জায়গায় ভাঙচুর হয়েছে, ইভিএম মেশিন ভাঙচুর হয়েছে। এবং কারা করছে সেটা নিশ্চয়ই সবাই বুঝতে পারছি। তার কারণ হচ্ছে কোনো বিরোধী দলের ক্ষমতা নেই ইভিএম মেশিন ভাঙচুর করা, শাসক দলের ক্ষমতাই হতে পারে, সেটা সিপিএম। আর আরেকটা দিক খবর হচ্ছে, সেটা হচ্ছে বামপন্থের প্রার্থীর ওপরে আক্রমণ হয়েছে, এটা খবর পাওয়া যাচ্ছে, গাড়ির উপর হামলা হয়েছে অন্যান্য জায়গায়। আর এই লোকসভা মোটামুটি নির্বাচন যেটা শুরু হলো, প্রথম দফা নির্বাচন, পশ্চিমবঙ্গে আপাতত কারুর মায়ের কোল এখনো পর্যন্ত ভোট হওয়া অবধি কেউ কারুর মায়ের কোল খালি হয়নি, অথবা কারুর শীতের সিঁদুর এখনো পর্যন্ত মোছেনি। এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। দু হাজার উনিশের প্রথম নির্বাচন যেটা হলো, লোকসভা নির্বাচন তখন হলো, অর্থাৎ দুটো লোকসভা কেন্দ্রে যে নির্বাচন হলো তার পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি এটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের একটা ভালো নির্বাচন আমরা দেখলাম। তার কারণ এখনো কারোর স্মৃতির সিঁদুর মুছে দেওয়া হয়নি এবং কারোর মায়ের কোল খালি হয়নি। জানি না ভোটের পরবর্তী ক্ষেত্রে, অর্থাৎ ভোট মিটে যাওয়ার পর ওখানে আবার কি হবে না হবে, তার কারণ সন্ত্রাস কখনো থেমে থাকেনি, সন্ত্রাস কখনো থেমে থাকবে না পশ্চিমবঙ্গে। যাই হোক, দেখতে থাকুন, আমরা চাই সবাই যাতে সন্ত্রাস না হয় এবং শান্তিপূর্ণভাবে সমস্ত ভোটগুলো মিটে যায়, আর যা হবে তেইশ তারিখে জানা যাবে। তো চলুন, Rudra Barta য় ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে এখন এইটুকুই ছিল। ভালো থাকুন সবাই, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো RudraBarta শেষ হলো। দেখতে থাকুন RudraBarta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং RudraBarta রেগুলার দেখুন। ধন্যবাদ।